দুনিয়ায় দেখেছি ভিক্ষুক যখন ভিক্ষা করার জন্য বের হয়ে যায়, একটা ঘরে না পাইলে আর একটা ঘরের দরজায় যায় হাত বাড়ায়। আমরা এমন এক দরজার ভিখারি, তুমি ছাড়া আমরা যাওয়ার আর কোন জায়গা নেই। মাবুদ গো, দুনিয়ায় দেখেছি সন্তান যদি অপরাধ করে ফেলে বাবা বাড়িতে তাড়াইয়া দিতে চায়, ভাইয়েরা বলে আর বাড়িতে আস না, সারাদিন বাড়িতে আইসি না। রাত্র যখন গভীর হয়ে গেছে, মায়ের দরজায় দাঁড়াইয়া মা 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 কয়ে যখন ডাক মেরে দিছি, একটা অপরাধী সন্তানের জন্য যদি গো আল্লাহ দুনিয়ার মা দরজাটা খুইলে বইসা থাকতে পারে, আমরা না তোমার বন্ধুর উম্মত, আমরার জন্য কি আজকে মাফের দরজাটা খুলতাম? ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া সাল্লিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اجعل لي مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اكفني بحلالك وعن حرامك وأغنني بفضلك عمن سواك. মাবুদ মাবুদ, এক ঝাঁক মৌমাছির মতো তোমার বান্দারা বসে আছে। মধ্য অষ্টগ্রাম কারবালাহাটি কিশোরদের উদ্যোগে আজকে এই মাহফিল গো আল্লাহ। এই মাহফিল করতে যাইয়া এই কিশোররা কত মানুষের ঘরের দ্বারে দ্বারে গিয়েছে। ছোট্ট সোনামণিরা রে, সোনামণিরা রে, তোমাদের মাহফিল দিয়ে আজকে বিদায় হইয়া যায়। দুনিয়ায় দেখেছি ভিক্ষুক যখন ভিক্ষা করার জন্য বের হয়ে যায়, একটা ঘরে না পাইলে আরেকটা ঘরের দরজায় যায় হাত বাড়ায়। আমরা এমন এক দরজার ভিখারি, তুমি ছাড়া আমরা যাওয়ার আর কোন জায়গা নেই।
মাবুদ, অপরাধী বলে যদি তাড়ায়া দাও, বলো না আমরা কার কাছে যাব আল্লাহ? মাবুদ আল্লাহ, প্রায় 2 ঘন্টার মতো আমি কথা বলে ফেলেছি। তোমার পাগলরা, মহব্বতের বান্দা বান্দিরা আল্লাহ বিভিন্ন জায়গার মধ্যে বসে আছে গো আল্লাহ। মালিক, আমার মতো অযোগ্য অপরাধী এই জমাতে আরেকজন নাই গো আল্লাহ। আমার হাতের দিকে তাকায় না, যেই হাতটা তোমার কাছে পছন্দ হয় ওই হাতটাকে ওসিলা বানাইয়া জিন্দিগির গুনাহগুলি মাফ করে দাও মাবুদ গো। দুনিয়ায় দেখেছি সন্তান যদি অপরাধ করে ফেলে বাবা বাড়িতে তাড়াইয়া দিতে চায়, ভাইয়েরা বলে আর বাড়িতে আস না, সারাদিন বাড়িতে আইসি না। রাত্র যখন গভীর হয়ে গেছে, মায়ের দরজায় দাঁড়াইয়া মা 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 কয়ে যখন ডাক মেরে দিছি, একটা অপরাধী সন্তানের জন্য যদি গো আল্লাহ দুনিয়ার মা দরজাটা খুইলে বইসা থাকতে পারে, আমরা না তোমার বন্ধুর উম্মত, আমরার জন্য কি আজকে মাফের দরজাটা খুলতাম মাবুদ গো? মধ্য অষ্টগ্রাম কারবালাহাটির মানুষরা যাদের কিনে হাত বাড়াইছি, তারা শুধু নামে কারবালা না, তারা সত্যিকারী মৌলা হুসাইনের পাগল। আল্লাহ, আজকের দুয়ার হাদিয়া আকে মৌলা তাজদারে মদিনা ফখরে মদিনা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ মায়ার নবী কই গো?
তোমার পাগল উম্মতরা কান্দে গো। আল্লাহ, আজকের দোয়ার হাদিয়া লক্ষ কোটি গুণ বাড়াইয়া আমার নূর নবীর কদম মোবারকে আজকের হাদিয়াগুলি পৌঁছে দিই। আমি জানি না রে মালিক, এখানে কে কোন নিয়ত নিয়ে আসছে, কার জানি বাবা নাই, কার জানি বাবা দুনিয়াতে। যেই বাবা মাথার ঘাম পাতায় ফালাইল, নিজে না খাই আমার খাওয়ার ব্যবস্থা করলো, এত আদরের বাবা কার জানি অষ্টগ্রামের গোরস্থানে ঘুমা। যেই মা মারে ও মা, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, মায়ের ঠিক মতো খাইতে দেই নাই, মায়ের চোখ বইরা ঘুমাইতে দেই নাই, এ আদরের মা কার জানি গো অষ্টগ্রামের গুরুস্থানে ঘুমা। মায়ের পাগলরা হাত বাড়ায় দিছে, প্রাণের মা মা গো, আমি তোমায় বলতে পারি, মরিয়া গিয়াছে আল্লাহ যার বাপ, মাফ করিয়া দাও গো আল্লাহ কবরের আযাব। তুমি যদি মাফ না করো ওই আল্লাহকে করিবে মাফ। তুমি সারা কে বুঝিবে দাসের ফরিয়াদ।
তোমার দুস্তের দুয়ারের কুকুর আল্লাহ তোমার দুয়ারে লাঠি ডাঙ্গা দিয়া যদি ফিরায়া দাও আমরা, তুমি হইলা অন্তর জামিন, আমরা হইলাম ফানা। সুখে কিনা দুঃখে আছি জানা কি জানো না। মাবুদ গো, মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, খাস করে মধ্য অষ্টগ্রামের জমিনে যত মুসলমান নর নারীরা এতিমের মতো ঘুমিয়ে আছে, সৃষ্টি শুরু থেকে আজ পর্যন্ত বাবা আদম আলাইহিস সালাতু সালাম পর্যন্ত যত মুমিন মুমিনাতরা ঘুমায়, আল্লাহ প্রত্যেকের রূহ মুবারক আজকের হাদিয়াগুলি পৌঁছা দাও। আল্লাহ আমাদের যাদের ঘরে জীবিত মা বাবা রয়েছে, মা বাবা কেমন জিনিস আমাদেরকে বুঝবার তৌফিক দিয়া দাও। আম্মা আব্বার খেদমতে আমাদেরকে কবুল করে নাও মাওলা। ও মাওলা, মেহেরবানি করে আমরা যারা হাত বাড়াইছি, আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহগুলি আপনি মাফ করে দিন, আমাদের আম্মা আব্বার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিন। আল্লাহ যতদিন বেঁচে থাকবো আপনার বন্ধুর তরিকা অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করে দিন। আল্লাহ এই মাহফিল খানা কবুল আর মঞ্জুর করে নিন। মাহফিল করতে যেয়ে টাকা দিয়ে, পয়সা দিয়ে, গায়ের পরিশ্রম দিয়ে, জানে মালে যারা খাটাখাটনি করেছে, ছোট্ট কিশোররা সহ, আল্লাহ প্রত্যেকের দরখাস্ত আপনি আপনি আমার মায়ের নবীর কদম মুবারকে পৌঁছে দিন। আল্লাহ অনেকের ছেলে মেয়েরা, ছেলে সন্তান দেশে পড়ালেখা করতেছে, চাকরি নকরি করতেছে, পদোন্নতি দান করে দিন। অনেকের ছেলেরা বিদেশের জমিনে আছে গো, আল্লাহ বিদেশের জমিনকে শান্তিময় হিসেবে কবুল করে নিন। যারা যাইতে পারতেছে না, যাওয়ার মতো ব্যবস্থা দান করে দিন। জানি না কোন দিন জানি রে মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যায়। আমার জীবনে কত মানুষ রে গোসল দেওয়াইলাম, কত মানুষ রে নিজ হাতে কাফন পরাইলাম, কবে জানি কত মানুষ রে জানাজার নামাজে হাজির হইলাম, কবে জানি রে আমার জানাজার খবর হয়ে যায়। ওই দিন আসার আগে আল্লাহ যার যার আপন পীর মুর্শিদকে সামনে রেখে নরনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে সামনে রেখেও আল্লাহ আসছে আগামী পবিত্র মাহে রমজানুল মুবারক মাস, রমজান মাসের নাজ নিয়ামত আপনি আমাদেরকে দান করিয়ে দিয়েন। যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, নামাজ রোজার বোঝ আমাদেরকে দান করে দেন। রাব্বুল আলামিন আল্লাহ রমজান মাসকে ওসিলা করে আমাদের জিন্দা মুর্দারকে মাফ করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন আমিন। কালিমাতে বালা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।